মান কানা লাহু সাআতুন ওয়া লাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। বিশ্বনবী বলেছেন, যার কিনা কুরবানি করার সামর্থ্য আছে, সামর্থ্য থাকার পরেও যে ব্যক্তি কুরবানি করলো না, ওই ব্যক্তি যেন আমাদের ঈদগাহে না আসে। উলামায়ে আহনাফ তাদের মতামত হচ্ছে যে কোনো ব্যক্তি যদি 10 জিলহজ ফজরের পর থেকে 12 জিলহজ সূর্যাস্ত পর্যন্ত, সূর্যাস্তের আগ পর্যন্ত নিসাব পরিমাণ সম্পদের মালিক হয়ে যায়, ওই ব্যক্তির উপর কোরবানি ওয়াজিব হয়ে যাবে। অর্থাৎ 10, 11, 12 এই 3 দিনের মধ্যে কোনো ব্যক্তি যদি জাকাতের যে নিসাব রয়েছে, স্বর্ণের ক্ষেত্রে 7.5 ভরি এবং রৌপ্যের ক্ষেত্রে 52.5 ভরি, এই পরিমাণ সম্পদ, টাকা পয়সা, এরপর এমন সম্পদ যেগুলো তার কাজে লাগে না, যেমন আপনার এমন জায়গা জমি আছে আপনি ব্যবহার করেন না, ফসলি জমি আপনি ব্যবহার করেন না, অপ্রয়োজনীয়, এই জমিটাও তখন আপনি নিসাবের আপনি এখানে ধরবেন। এরপর ব্যবসায়িক পণ্য যদি থাকে সেগুলো ধরবেন। আপনার এমন বাড়ি যেটা আপনি থাকেন, এটা বাদে যদি আরো বাড়ি থাকে আপনার, সেটাও আপনি ধরবেন। তো এভাবে ধরে যখন দেখবেন যে হ্যাঁ আপনার এই নিসাব পরিমাণ সম্পদ হয়ে গেছে, তাহলে অবশ্যই আপনার উপর কুরবানি ওয়াজিব হবে। আমরা যদি রৌপ্যের নিসাব ধরি, তাহলে 52.5 ভরি রৌপ্যের বর্তমান দাম আসে 90,000 টাকার মতো। তো এই 90,000 টাকা তো প্রায় সবার কাছেই থাকে। আর শুধু টাকা না, নগদ টাকা ব্যাপারটা এরকম না, আপনার হয়তো কিছু স্বর্ণ আছে, কিছু রৌপ্য আছে, টাকা আছে, সব মিলিয়ে তো এইভাবে দেখলে সবারই তো প্রায় 90,000 টাকা হয়ে যায়। আমরা হিসাব করলে দেখবো যে অনেক মানুষের ক্ষেত্রে কুরবানি ওয়াজিব হয়ে যাচ্ছে। আবার স্বর্ণের নিসাব ধরলে তখন পরিমাণটা বেড়ে যায়, 8.5 লক্ষ টাকার মতো তখন আবার লাগবে। কিন্তু ওলামায়ে কেরামের মতে আমরা রৌপ্যেরটাই ধরবো, কেননা আমরা ভালো কাজ থেকে কেন মাহরুম হব, যেটা বেশি সওয়াব রয়েছে সেটাতে আমরা সামিল হওয়ার চেষ্টা করবো। এই জন্য সবাই রৌপ্যের নিসাবটাই ধরেন। তো রৌপ্যের নিসাব ধরলে আপনার কাছে 90,000 টাকার এ পরিমাণ থাকলেই আপনাকে কোরবানি করতে হবে। এটা গেল একটা মত। আরেকটা মত হচ্ছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কিন্তু এই হাদিসের ক্ষেত্রে কোন স্ট্যান্ডার্ড উল্লেখ করেন না, এটা কি রৌপ্যের নিসাব ধরবেন নাকি স্বর্ণের নিসাব ধরবেন। বিশ্বনবী বলেছেন মান কানা লাহু সাআ, যার কিনা সামর্থ্য আছে। এখন সামর্থ্যটা কি? সামর্থ্য তো এটাও হতে পারে যে আপনি আপনার পরিবারের ভরণ পোষণ করতে পারছেন, এরপর আপনার কাছে এমন কিছু টাকা আছে যে টাকা দিয়ে আপনি একটা ছাগল কিনতে পারেন। আপনার কাছে মনে করেন 15,000 টাকা আছে, 12,000 টাকা আছে, আপনি একটা 7 ভাগের 1 ভাগে আপনি অংশীদার হতে পারেন, এটাতেও তো আপনি সামর্থ্যবান, ঠিক কি না? অনেকেই বলেছেন যেহেতু বিশ্বনবী উল্লেখ করেন নাই সুনির্দিষ্টভাবে, নিসাব তিনি উল্লেখ করেন নাই, এজন্য যদি আপনার কাছে পরিমাণ টাকা থাকে যে আপনি 7 ভাগের 1 ভাগ দিতে পারবেন, তারপর আপনার কোরবানি দেওয়া উচিত, তারপরে আপনার কোরবানিতে সামিল হওয়া উচিত।